হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম সুভাষ মেলায়, যেটা প্রতি বছর হয়। নেতাজি সুভাষজির জন্মদিনে এই মেলাটা হয়ে থাকে মধ্যমগ্রাম চৌমাথায়। আমরা প্রতি বছর আসি, এবছরে এসেছি। তো দেখো, এই হচ্ছে সেই মেলা, বিশাল বড় এরিয়া জুড়ে মেলাটা হয়। আর এটাই হচ্ছে মধ্যমগ্রামের সব থেকে বড় মেলার মধ্যে একটা। এখানে বাচ্চাদের বিভিন্ন রাইডও রয়েছে। মেলাটা 23 তারিখই শুরু হয়েছে, আজকে 28 তারিখ আমরা এসেছি। তো দেখো বিভিন্ন রকমের দোকান সব পসরা সাজিয়ে বসেছে এখানে। আর এই যে এখানে বাচ্চাদের রাইড গুলোও রয়েছে, বিভিন্ন টয়েসের দোকান।
যার দাম হরেক মাল 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা, একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না।
আর মেলার মধ্যে এই হরেক মালের দোকান তো রয়েছে। দেখো, এটা হচ্ছে হরেক মালের দোকান, একদম 10 টাকারও থাকে, 30 টাকারও থাকে।
মনে রাখবেন, বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। আরও নিন সুন্দর সুন্দর পেন 30 টাকা 40 টাকা, লেজার নিন, শার্পনার মিরো।
আর এই হচ্ছে স্টিলের জিনিস।
এবং সঙ্গীত এবং একক আবৃত্তিতে যে সকল শিল্পী উপস্থিত হয়েছে, আপনারা মঞ্চের ডান দিকে এসে আপনাদের উপস্থিতি জানিয়ে যাবেন।
মধ্যমগ্রামে অনেকগুলো মেলাই হয়, তবে এই সুভাষ মেলাটা আমার খুবই ভালো লাগে।
এখনকার শিল্পী সৈকত টুডু।
সত্যি খুব জমজমাট আর খুব সুন্দর একটা মেলা। দেখো এখানে খাবারের বিভিন্ন স্টলও রয়েছে। আর এই হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে আমরা প্রবেশ করেছি। এখানে মেলায় ঢুকতে কোনো প্রবেশ মূল্য লাগে না। আর এখানে একটা আচারের স্টলও রয়েছে, বিভিন্ন রকমের দোকান রয়েছে এখানে। তো তোমরা কে কে এসেছো এই মেলায় আমাকে অবশ্যই জানিও। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো তোমরা আমাকে আবারও কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হয়। তোমাদের কমেন্টগুলো আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। এই যে বাচ্চাদের রাইড রয়েছে। ঠান্ডা একটু কমছে, আগে থেকে অনেকটাই কমে গেছে ঠান্ডা।
আর এখানে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। দেখো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, গান চলছে।
কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে শুধাইয়া, কইও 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 রে
তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি।
কৃষ্ণ রে
তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো। আমরা অনুষ্ঠান এনজয় করবো, মেলা এনজয় করবো। টাটা সবাইকে।